দীর্ঘদিনের তীব্র এবং অসহনীয় দাবদাহের পর অবশেষে পশ্চিমবঙ্গের রাজ্যবাসীর জন্য স্বস্তির বার্তা নিয়ে এসেছে আবহাওয়া।
নো র
রবিবার বিকেল থেকেই গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে, যা জনজীবনকে কিছুটা স্বস্তি দিয়েছে।
ছে আ
আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী তিন থেকে চার দিনও বিকেলের পর রাজ্যের বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ছে
হাওয়া অফিস জানিয়েছে, আজ সোমবার থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পরিমাণ এবং তীব্রতা তুলনামূলকভাবে বেশি থাকতে পারে।
তা রে
বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই পাঁচটি জেলায় আজ বৃষ্টির সম্ভাবনা প্রবল।
এ
এই জেলাগুলির কোথাও কোথাও বজ্রপাতের সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে।
আ
আবহাওয়া দপ্তর জানিয়েছে, দুটি জেলায় কালবৈশাখীর পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা প্রকাশ করে সতর্কতা জারি করেছে।
ছে
যদিও কোন দুটি জেলা তা নির্দিষ্ট করে জানানো হয়নি।
ই
আজ বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গে আরও বেশি এলাকায় এবং আরও ব্যাপকভাবে বৃষ্টি নামবে বলে মনে করা হচ্ছে।
ছে
আগামী বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা অব্যাহত থাকবে।
বে
বিশেষ করে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া ও দুই বর্ধমান সহ সংলগ্ন এলাকায় সোমবার থেকে বৃষ্টিপাত বাড়তে পারে। এই সময়ে কালবৈশাখী এবং শিলাবৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না আবহাওয়া অফিস।
এ
বৃষ্টির সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া, যার গতি ঘন্টায় সত্তর কিমি পর্যন্ত উঠতে পারে।
বৃষ্টির যা
অন্যদিকে উত্তরবঙ্গেও আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির দাপট দেখা যাবে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ও উত্তরবঙ্গের এই জেলাগুলিতে আগামী তিন চার দিন ধরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আ
এর ফলে উত্তরবঙ্গে তাপমাত্রা কিছুটা কমবে এবং তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি মিলবে সাধারণ মানুষের।
ও
উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়ার দাপট বৃদ্ধি পাওয়ার আশঙ্কায় মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে।
আ
আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে।
ছে
সব মিলিয়ে দীর্ঘ দাবদাহের পর রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির আগমন কিছুটা স্বস্তি আনলেও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় আর্দ্রতাজনিত অস্বস্তি পুরোপুরি কমবে না।
বা
বজ্রবিদ্যুৎ ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকায় সকলকে আগামী কয়েকদিন সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে, বিশেষ করে যারা বাড়ির বাইরে বেরোবেন।
ছে আ
আবহাওয়া অফিস সূত্রে খবর, আগামী কয়েকদিনের জন্য অসম, মেঘালয়, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম এবং উড়িষ্যায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে।
সি
এছাড়াও অসম, মেঘালয়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এবং উত্তর কর্ণাটকে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে।
দীর্ঘ
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে রাজ্য জুড়ে গরমের অস্বস্তি কমতে চলেছে।
আ
আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী কয়েকদিন ঝড় বৃষ্টি এবং বজ্রপাত হতে পারে, যার প্রভাবে তাপমাত্রা অনেকটাই কমে যাবে।
যার
ইতিমধ্যেই উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টি শুরু হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যেই যে ঝড় বৃষ্টি চলছে তার তীব্রতা আগামী দিনগুলিতে কিছুটা কমতে পারে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কম।
এ
আগামীকাল মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতেই অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা সবখানেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই সময় বাতাসের গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ ঝড় বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকবে। বিশেষ করে দক্ষিণবঙ্গের ষাটটি জেলা হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
ঘ
পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে আজ ভারী বৃষ্টিরও সতর্কতা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা থাকছে। এই ঝড় বৃষ্টির ফলে রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী তিন থেকে চার দিনের মধ্যে রাজ্য জুড়ে তাপমাত্রা প্রায় তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে, যা অস্বস্তিকর গরম থেকে সাধারণ মানুষকে অনেকটাই স্বস্তি দেবে।
ছে
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বিকেলের দিকে ভারী বৃষ্টি হবে কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায়।
হাব
হাবড়া, চন্দননগর, খড়দহ, তার সঙ্গে বারুইপুর, নিউ টাউন, কলকাতা, পানিহাটি, বারুইপুর দুই চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা জুড়ে আজকে ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ব্যাপক হারে দমকা ঝোড়ো হাওয়া এবং এই সব এলাকায় কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা বা আশঙ্কা থেকে যাচ্ছে।
পা এ এ এ
এর পাশাপাশি উড়িষ্যা লাগোয়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। দীঘা, কাঁথি এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ছে
দীঘাতে ভারী বৃষ্টি হতে পারে, কাঁথিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এ
এদিকে বেলদা, খড়গপুর, বালিচক এই সমস্ত এলাকাতে অর্থাৎ বিকেলের দিক থেকে বৃষ্টি হবে।
অ
অর্থাৎ আজকে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হবে।
দুই। বে
ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কালবৈশাখী ঝড় আছড়ে পড়তে পারে এই জেলাগুলির কোথাও কোথাও।
এ তাও
তবে বর্ধমান জেলার তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে মূলত হালকা মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে।
তো
এই বৃষ্টি রাতের দিকে কোথাও কোথাও বাড়ার সম্ভাবনা রয়েছে।
বে ছে
আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বিহারের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঢুকছে, সেই বাতাস এখানে কেন্দ্রীভূত হয়ে বজ্রগর্ভ মেঘের সঞ্চার করছে, যার থেকে এই ঝড় বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে।
নে বয়ে
আগামী কয়েকটা দিন ধরে চলবে ঝড় বৃষ্টি।
টি
এর পাশাপাশি একটি পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ে অবস্থান করছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজকে এই ঝড় বৃষ্টি বা বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে।
আ আ
আগামীকাল এই বৃষ্টি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই এই বৃষ্টি রয়েছে। দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, তার সঙ্গে দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া কম বেশি সব জেলাতেই আগামীকালও বৃষ্টি রয়েছে।
ছে পুর ছে
তবে তারই মধ্যে আগামীকাল যে সমস্ত এলাকায় সতর্কবার্তা রয়েছে বা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর, আজিমগঞ্জ এই এলাকাতে আগামীকাল কিছুটা ভারী বৃষ্টি হবে।
ছে বে
বীরভূম জেলার রামপুরহাট, নলহাটি, মুরারই, সাঁইথিয়ায় ভারী বৃষ্টি হবে।
সাই
পাশাপাশি আগামীকাল কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে মালদা জেলাতে, অর্থাৎ উত্তরবঙ্গের মালদা এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
মে রে
উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায়, কলকাতা এবং দুই বর্ধমানের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে।
বে।
আগামীকাল বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি বিভাগগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে।